আপনারা অনেক প্রবাসী ভাই বোনেরা বিশেষ করে জানতে চেয়েছেন সৌদি আরবে যে বড় বড় যে ফার্মেসিগুলো থাকে এগুলোতে বিভিন্ন যে কম দামের ভিতরে তেল কি কি পাবেন, তারপর ভালো ভালো যে কোকোনাট অয়েল, তারপর হেয়ার অয়েল যেগুলো আছে, তারপরে যে দেখতে পাচ্ছেন olive oil, তারপরে আছে একটা ক্যাস্টর অয়েল, ভালো ভালো যে হেয়ার অয়েলগুলো দেখতে পাচ্ছেন পুরোটা স্ট্যান্ড আপনাদেরকে এখানে তেলের যে সিরাম, তারপরে যে বিভিন্ন ধরনের চুলের ক্রিম, তারপর বাটিকা, তারপর বিভিন্ন দেখতে পাচ্ছেন এখানে চুলের ক্রিম আছে, তারপরে চুলের জন্য সিরাম আছে, তারপরে যে দেখতে পাচ্ছেন এখানে সিরাম। আমি পুরোটা স্ট্যান্ড আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো এবং দামটা কীরকম থাকে ফার্মেসিতে, অফার থাকলে কীরকম এবং কি কি পাবেন আমি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলুন ভিডিওটা শুরু করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। তো আপনারা অনেক প্রবাসী ভাই ও বোনেরা বিশেষ করে ভাই বোনাকে জানতে চেয়েছেন যে সৌদি আরবে চুলের জন্য তেল, তারপর চুলের জন্য জেল, তারপরে যে চুলের জন্য যে ভালো ভালো যে সিরাম, জেল, তারপর কি কি পাবেন সৌদি আরবে ফার্মেসিতে। আমি ফার্মেসি থেকে দেখানোর চেষ্টা করবো, আপনারা ফার্মেসিতে খোঁজখবর নিয়ে দেখবেন এগুলা কোম্পানিগুলো কী কী পাবেন, যে ভালো ভালো শ্যাম্পু, ভালো ভালো তারপর সিরাম, তারপর ভালো ভালো চুলের জন্য তেল, তারপর নর্মাল যে তেলগুলো পাওয়া যায়, বাটিকা, বিভিন্ন কোম্পানির আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এটা হলো পুরোটা হলো স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। এটা আপনারা ভালো ভালো তেল, ভালো ভালো হেয়ার সিরাম, ভালো ভালো চুলের জন্য জেল কি কি পাবেন এবং দামটা কীরকম আমি বিস্তারিত আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এখানে। চলুন শুরু করি।
প্রথমত আমি আপনাদেরকে যে রোজমেরি যে অয়েলটা আপনারা দুইটা কোম্পানি পাবেন, একটা দেখতে পাচ্ছেন অনেকে বলতেছেন, অনেক প্রবাসী ভাই বোনেরা জানতে চাইছেন রোজমেরির ভিতরে কি কি পাবেন। রোজমেরির ভিতরে একটা কোম্পানি পাবেন মাইলে কোম্পানি, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কি কি কাজের জন্য চুলের। এটা একটা পাবেন 550 রিয়ালের ভিতরে। আর একটা পাবেন হলো নাও কোম্পানি, রোজমেরি 100% পিওর, আপনার হেয়ারের জন্য, স্কিনের জন্য। এই দুইটা কোম্পানি আপনারা সৌদি আরবে যে কোনো ফার্মেসিতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপর আপনাদেরকে এখন পুরোটা স্ট্যান্ড একটু ঘুরে ঘুরে দেখাবো, হেয়ার ক্রিম, তারপর হেয়ার অয়েল, সিরাম কি কি পাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা কোম্পানি হলো ওয়াদিল নাদি কোম্পানি। আপনারা এই কোম্পানির ভিতরে আপনারা সব রকমের তেল পাবেন, দেখতে পাচ্ছেন চুলের জন্য আলাদা পাবেন, বডির জন্য আলাদা পাবেন। অ্যালমন্ড অয়েল আছে, ব্ল্যাক সিড অয়েল আছে, এগুলোর দামটা দেখতে পাচ্ছেন ডিসকাউন্টে 25 রিয়াল, 30 রিয়াল, 35 রিয়াল। এটা একটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক সিড, এটা দেখতে পাচ্ছেন এটা হলো ব্ল্যাক সিড অয়েল দেখতে পাচ্ছেন। তারপরে এটা আছে হলো almond oil, sweet almond oil দেখতে পাচ্ছেন, হেয়ার কেয়ার অ্যান্ড বডি। তারপরে একটা কোম্পানি দেখতে পাচ্ছেন এখানে, তারপর সাথে আরেকটা কোম্পানি আছে ন্যাচারাল কোম্পানি, এটা এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন নাও কোম্পানিটা। ক্যাস্টর অয়েল আছে, কোকোনাট অয়েল আছে, কোকোনাট অয়েলটা শেষ হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছেন অ্যালমন্ড অয়েল, এটা দেখতে পাচ্ছেন নাও কোম্পানির ভিতরে আপনারা অ্যালমন্ড অয়েলও পাবেন। এগুলো দেখতে পাচ্ছেন দামটা 36 রিয়াল আছে, 35 রিয়াল আছে, 74 রিয়াল আছে। তারপরে একটা আছে দেখতে পাচ্ছেন হার্বাল এসেন্সের ভিতরে, এটা তেলটা পাবেন আপনারা। এটা আগে ছিল 54 রিয়াল, এখন মাত্র 40 রিয়াল। এগুলো হলো ভালো ভালো কোম্পানি। আমি পরে ভিডিও শেষে আপনাদেরকে নর্মাল যে কোম্পানিগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করব। এটা দেখতে পাচ্ছেন যে এটা দেখতে পাচ্ছেন এটা কোকোনাট অয়েল, এটা দেখতে পাচ্ছেন এটা হলো কোকোনাট অয়েল। আপনারা দেখতে পাচ্ছেন hair and hair long and soft দেখতে পাচ্ছেন। এটা পাবেন হলো মাত্র 21 রিয়াল, আগে ছিল 26 রিয়ালের ভিতরে। তারপরে এটা অ্যালমন্ড অয়েল দেখতে পাচ্ছেন, এটা পাবেন হলো দেখতে পাচ্ছেন 31 রিয়াল। তারপর olive অয়েলের ভিতরে আপনারা যদি নিচে যান এটা ভালো আছে, hair care and more রিভেন্ট। এটা একটা বডির আছে, একটা আছে চুলের জন্য, আপনারা দেখে নেবেন।
এটা দেখতে পাচ্ছেন, এটা গ্লিসারিন দেখতে পাচ্ছেন, এটা 22 রিয়াল আছে। তারপর এটা আছে ক্যাস্টর অয়েল, একই কোম্পানির ভিতরে মাত্র 21 রিয়াল। তারপর এটা আছে দেখতে পাচ্ছেন রোজ অয়েল, এটা আছে 23 রিয়াল। আগে ডিসকাউন্ট থাকলে আপনারা এগুলো সবগুলো কমে পাবেন। তারপরে একটা কোম্পানি আছে দেখতে পাচ্ছেন আরগান, এটা আছে ওজোএক্স কোম্পানি, এটা 40 রিয়ালে পাবেন, আগে ছিল 71 রিয়াল। তারপরে এটা দেখতে পাচ্ছেন আরগান অয়েল, এটাও আরগান অয়েল দেখতে পাচ্ছেন, এগুলো 69 রিয়াল, এটা 2+1 আপনি নিলে পারবেন। তারপরে একটা নাও কোম্পানি, আগের যে কোম্পানিটা, এটা 100% পিওর আরগান অয়েল, এটা দেখতে পাচ্ছেন, এটার দামটা হলো 84 রিয়াল, এটার দামটা একটু বেশি, মেড ইন আমেরিকান। তারপরে দেখতে পাচ্ছেন এটা হলো ডাবর আমলার ভিতরে আপনারা যে হেয়ার সিরামটা দেখতে পাচ্ছেন, ক্যারাটিন সিরাম, আপনারা বিভিন্ন ধরনের আপনারা হেয়ার সিরাম পাবেন ডাবর আমলার ভিতরে, আপনারা দেখে নিতে পারেন এগুলা। আমি দামটা একটু পরে দেখাতেছি, কিন্তু অফার থাকলে আপনারা ইনশাল্লাহ কমে পাবেন। একটার সাথে একটা ফ্রি থাকে, ফ্রিজ কন্ট্রোল দেখতে পাচ্ছেন, এখানে সবগুলো লেখা আছে, একটার সাথে একটা ফ্রি থাকে, মাঝে মাঝে ফার্মেসিতে অফার আসে। এটা 36 রিয়াল পড়বে, আপনার দুইটা নিলে 36 রিয়াল। তারপর ডাবর আমলার ভিতরে তেল, এটা দেখতে পাচ্ছেন, এগুলো হলো হেয়ার অয়েল, আপনারা অনেকে জানতে চেয়েছেন, এগুলা একটা পড়বে হলো 20 রিয়াল, 20 রিয়াল, এটা 1+1 নিলে দুইটা 20 রিয়াল হলে 10 রিয়াল করে পড়বো, দেখতে পাচ্ছেন। তারপরে এটা আছে দেখতে পাচ্ছেন ডাবর আমলার ভিতরে, এটা আছে ছোটটা 15 রিয়াল, কিন্তু 1+1 ডাবর আমলার ভিতরে এটা একটা আছে হেয়ার রিপেয়ার সলিউশন দেখতে পাচ্ছেন, হেয়ার গ্রোথ রেট, এটা দামটা একটু বেশি 48 রিয়াল। তারপর আপনারা ডাবর আমলার ভিতরে যেটা কালোটা, এটা দেখতে পাচ্ছেন, এটা আমলিকির, এটাতে 20 রিয়াল, 16 রিয়াল, তারপর 9 রিয়াল দেখতে পাচ্ছেন। অফারে থাকলে দুইটায় 9 রিয়াল, দুইটায় 20 রিয়াল পেয়ে যাবেন আপনারা ফার্মেসিতে। দেখতে পাচ্ছেন অফার আছে, ডিসকাউন্ট আছে। সৌদি আরবে যে বড় বড় ফার্মেসিগুলোতে আপনারা দেখে নিতে পারেন, প্রতি মাসে অফারগুলো আসে। দেখতে পাচ্ছেন 1+1 মাত্র দুইটা একটা পয়সা। এটা দেখতে পাচ্ছেন বাটিকার ভিতরে আপনারা কি কি তেল পাবেন, বাটিকার ভিতরে অনেকগুলোই পাবেন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা গার্লিক আছে, তারপর ক্যাস্টর অয়েল আছে, তারপরে আছে ক্যাকটুস দেখতে পাচ্ছেন। এগুলা সব ছোটটা আছে, ছোট আছে, বড় আছে, আপনারা ছোটটা নিতে পারেন, বড়টা নিতে পারেন। আর্গান আছে দেখতে পাচ্ছেন, অ্যালমন্ড আছে, তারপর অনিয়ন আছে, এটা নতুন আসছে অনিয়নের ভিতরে দেখতে পাচ্ছেন। তারপর এটা আছে কোকোনাটের ভিতরে, এটা একটা আছে ছোট, একটা আছে বড়। আপনারা 1+1 নিলে পয়সা একটা দিবেন আর একটা ফ্রি। এটা প্রতি মাসে আপনারা ফার্মেসি এগুলোতে দেখতে পারেন। 20 রিয়াল আছে, ছোটটা আছে, বড়টা আছে 31 রিয়াল, 20 রিয়াল, 20 রিয়াল, তারপর আছে 20 রিয়াল, 31 রিয়াল দেখতে পাচ্ছেন। কিন্তু ডিসকাউন্টে দুইটা পাবেন 20 রিয়াল, দুইটা পাবেন 31 রিয়াল আপনার। তারপর আপনারা ক্রিমের ভিতরে এটা দেখতে পাচ্ছেন, আপনারা অনেকে বলতেছেন যে হেয়ার ক্রিমের ভিতরে গার্নিয়ার ভিতরে দেখতে পাচ্ছেন, এটা olive অয়েলের ভিতরে এটা আছে, তারপরে এটা আছে অ্যাভোকাডোর ভিতরে, তারপর এটা আছে হানির ভিতরে। আপনারা হেয়ার ক্রিম গার্নিয়ার কোম্পানির এটা আপনারা পেয়ে যাবেন। মাত্র 20 রিয়াল, আগে ছিল 27 রিয়াল, এখন মাত্র 20 রিয়ালে আপনারা হেয়ার যে ক্রিমগুলো এগুলো পাবেন গার্নিয়ার ভিতরে। আমি আরও দেখাবো আপনাদেরকে হেয়ার ক্রিম। তারপর আপনারা অনেকে বলতেছেন যে হেয়ার সিরাম, হেয়ার সিরামের ভিতরে আপনারা লোরিয়ালের ভিতরে এগুলো পেয়ে যাবেন। এগুলো আপনার 52 রিয়াল, 29 রিয়াল ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা হেয়ার সিরাম। যারা অনেক জানতে চাচ্ছেন হেয়ার সিরাম, তারপরে এটা আছে ক্রিস্টাল কোম্পানি হেয়ার সিরাম দেখতে পাচ্ছেন, এটা এনার্জি কোম্পানি দেখতে পাচ্ছেন, এটা হলো 27 রিয়াল, বড়টা আগে ছিল 41 রিয়াল।
তারপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে আছে আরও কোম্পানি দেখতে পাচ্ছেন, এলবিএফ কোম্পানি, এটা লোরিয়াল কোম্পানি, এটার ভিতরে আপনারা হেয়ার ক্রিম পেয়ে যাবেন। তারপরে এখানে আরও আছে, আপনাদেরকে দেখাতেছি হেয়ার ক্রিম। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো পালমার্স কোম্পানিটা, পালমার্সের কোম্পানির ভিতরে আপনারা হেয়ার ক্রিম পাবেন। এটা দেখতে পাচ্ছেন পালমার্স কোম্পানিটার ভিতরে ভিটামিন এ বি ই দেখতে পাচ্ছেন। এটা আগে বড়টা 40 রিয়াল, এখন 32 রিয়াল, ছোটটা 26 রিয়াল। তারপর এটা একটা কোকোনাট দেখতে পাচ্ছেন, এটা কোকোনাটের ভিতরে পেয়ে যাবেন আপনার কোকোনাট অয়েল হেয়ার ক্রিমের ভিতরে। এগুলা আপনারা ইনশাল্লাহ এগুলো ফার্মেসিতে পাবেন আপনারা। তারপরে সানসিল্কের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা হলো সানসিল্কের ভিতরে ক্রিম, বিভিন্ন ধরনের ক্রিম পাবেন আপনারা, 3 রকম 4 রকমের ক্রিম পাবেন। এগুলা দামটা দেখতে পাচ্ছেন লেখা আছে, সবগুলো আমি দেখাইতেছি আপনাদেরকে, দামটা দেখতে পাচ্ছেন। তারপর আপনারা অনেকেই বলতেছেন যে বাটিকার ভিতরে দেখতে পাচ্ছেন এগুলা ক্রিম পাবেন আপনার, হেয়ার ক্রিম। এটা 17 রিয়াল বড়টা, ছোটটা আছে 12 রিয়াল, এটা 12 রিয়াল, ছোটটা বড়টা পাবেন 17 রিয়াল। দুই রকমের আপনারা হেয়ার ক্রিম পাবেন, একটা আছে ছোট একটা আছে বড়। olive অয়েলের ভিতরে, কোকোনাট অয়েলের ভিতরে আপনারা অনেকগুলো পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন। এগুলো হলো বাটিকা কোম্পানির ভিতরে। তারপর হেয়ার জেলগুলোর ভিতরে আপনারা কি কি পাবেন, আপনারা হেয়ার জেলের ভিতরে দেখতে পাচ্ছেন বাটিকা কোম্পানির ভিতরে হেয়ার জেলও পাবেন আপনারা দেখতে পাচ্ছেন 2-3 রকমের, একটা আছে 15, মানে আপনারা এগুলা ডিসকাউন্ট থাকলে ইনশাল্লাহ কমে পাবেন। এগুলো হলো হেয়ার জেল, এটা 1+1 অফার থাকে আপনার দাম একটাই দিতে হবে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে দামটা লেখা আছে 12 রিয়াল, 12 রিয়াল, এখন দুইটা 12 রিয়াল আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপরে একটা কোম্পানি আছে দেখতে পাচ্ছেন নিউ ওয়েব কোম্পানি, ওয়েলা কোম্পানিটা 31 রিয়ালের ভিতরে পেয়ে যাবেন আপনারা, 33 রিয়ালের ভিতরে, সরি এটা দেখতে পাচ্ছেন 33 রিয়ালের ভিতরে। তারপরে প্যারাশুটের ভিতরে আপনারা অনেকে জানতে চেয়েছেন যে প্যারাশুটের ভিতরে আপনারা হেয়ার অয়েল পাবেন, এখানে দেখতে পাচ্ছেন। তারপর বেজলিন কোম্পানি আছে, আপনারা সব ধরনের তেল পাবেন ইনশাল্লাহ ফার্মেসি থেকে নিতে হলে আপনারা এগুলা দেখতে পাচ্ছেন। আমি দামটা একটু পরে দেখাইতেছি, নিচে লেখা আছে দামটা। প্যারাশুট কোম্পানি এটা দেখতে পাচ্ছেন, এটা অফার থাকলে আপনারা ইনশাল্লাহ কমে পাবেন, 1+1। তারপর এটা 18 রিয়াল, 25 রিয়াল, 15 রিয়াল, বড়টা 18 রিয়াল, মিডিয়ামটা 15 রিয়াল। এই প্যারাশুটের ভিতরে পেয়ে যাবে, প্যারাশুটের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এগুলা 18 রিয়াল, 13 রিয়াল, তারপর 27 রিয়াল, 18 রিয়াল, এগুলা ছোট বড় আপনারা দেখে নেবেন আপনারা। তারপরে আপনারা সানসিল্কের ভিতরে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো সানসিল্ক, সানসিল্কের ভিতরে পেয়ে যাবেন আপনারা। যে হেয়ার অয়েল দেখতেছেন এগুলো সানসিল্কের ভিতরে, সানসিল্কের ভিতরে দেখতে পাচ্ছেন কোকোনাটের ভিতরে আছে, তারপর আরগানের ভিতরে আছে দেখতে পাচ্ছেন। এগুলো 19 রিয়াল পড়বো আপনারা দেখতে পাচ্ছেন, 19 রিয়াল 95 হালালা। তারপর আরেকটা কোম্পানি আসার সাথে দেখতে পাচ্ছেন অ্যালোভেরার ভিতরে এটা পাবেন আপনারা 17 রিয়ালের ভিতরে, এটা পেয়ে যাবেন আপনারা। হেয়ার দেখতে পাচ্ছেন এটা চুলের জন্য অ্যালোভেরা এক্সপার্ট এটা।
তারপর আপনাদেরকে আমি আরও কিছু কোম্পানি দেখাতেছি। এটা হলো প্যারাশুটের ভিতরে আপনারা এটা নতুন পেয়ে যাবেন। এটা ক্যাস্টর অয়েলের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা প্যারাশুটের ভিতরে এটা নতুন আসছে, দেখতে পাচ্ছেন ক্যাস্টর অয়েল শিয়া, এটা মাত্র 16 রিয়াল 95 হালালা। তারপরে এটা পাবেন আরগানের ভিতরে, এটাও দামটা একই 16 রিয়াল 95 হালালা। তারপরে অ্যালমন্ডের ভিতরে পাবেন, এটা হলো 16 রিয়াল 95 হালালা। আপনারা এগুলোই প্যারাশুটের ভিতরে নতুন পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।